দূর হবে পারিবারিক অশান্তি, মন হবে শান্ত। তালিকায় কারা? চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। মেষ রাশি, আপনার শিশু সুলভ আচরণ আজ সহজেই অন্যকে আনন্দ দেবে। খেলাধুলার মধ্যে দিয়েই খুঁজে পাবেন মানসিক শান্তি। মদ্যপানের অভ্যেস যদি থাকে তাহলে অবিলম্বে তা ত্যাগ করুন। সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার রয়েছে সম্ভাবনা। প্রভাবশালী ব্যক্তির সঙ্গে বাড়বে ঘনিষ্ঠতা। আজ প্রতারিত হতে পারেন ব্যবসায়ীরা, তাই অবশ্যই সাবধানে থাকুন। প্রিয় মানুষের সঙ্গে কাটাতে পারবেন অনেকটা সময়। প্রতিকার, আর্থিক দিক থেকে যদি উন্নতি করতে চান তাহলে দুস্থ মহিলাদের হাতে তুলে দিন দুধের প্যাকেট। বৃষরাশি, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন ধৈর্য ধরুন। বাবা মায়ের সহায়তায় আর্থিক ঝামেলা সহজেই কাটিয়ে উঠতে পারবেন। বন্ধুদের সঙ্গে কাটাতে পারবেন অনেকটা সময়, এমনকি প্রয়োজনীয় পরামর্শ নিতে পারবেন বন্ধুদের থেকে। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে প্রেম জীবনে তৈরি হবে বাধা বিপত্তি। কর্মক্ষেত্রে আজ সবকিছুই থাকবে আপনার পক্ষে। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে শনি মন্দিরে 7টি বাদাম এবং 7টি কালো ছোলা অর্পণ করুন। মিথুন রাশি, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন হতাশ হওয়া চলবে না। পরিচিত মানুষদের মাধ্যমে তৈরি হবে আয়ের নতুন উৎস। আপনার জ্ঞান এবং ভালো রসবোধ আপনার চারিপাশের মানুষদের সহজেই করবে মুগ্ধ। পরিবারের তরুণ সদস্যদের সঙ্গে আজ যেতে পারেন পার্কে কিংবা শপিং মলে। বৈবাহিক জীবনের জটিলতা এবার কাটবে সহজেই। প্রতিকার, নানান সমস্যার হাত থেকে যদি মুক্তি পেতে চান তাহলে ভগবানের নাম জপ করুন। কর্কট রাশি, অতিরিক্ত চিন্তা এবং মানসিক চাপ আপনার স্বাস্থ্যের করতে পারে ক্ষতি। বিনিয়োগের চিন্তা ভাবনা করে থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের কাছ থেকে নিয়ে নেবেন পরামর্শ। সামাজিক কার্যকলাপ আপনাকে সহজেই করবে আকৃষ্ট। প্রেম জীবন কাটবে সুখে। এই রাশির জাতক জাতিকারা আজ ল্যাপটপ কিংবা টিভিতে সিনেমা দেখে কাটাবেন অবসর সময়। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে দরিদ্রদের মধ্যে হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি করা মিষ্টি এবং সুস্বাদু খাবার বিতরণ করুন। সিংহ রাশি, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার হাত থেকে সহজেই পাবেন মুক্তি। একাধিক উৎস থেকে হবে অর্থ উপার্জন। পরিবারের সদস্য কিংবা স্ত্রী আপনার জীবনে উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি করতে পারে। প্রেম জীবন কাটবে সুখে। কর্মক্ষেত্রে আজ ভালো আচরণ করবেন আপনার সঙ্গে সহকর্মীরা। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও আজ নিজের জন্য অনেকটা সময় বের করে নিতে পারবেন। প্রতিকার, সুস্বাস্থ্য যদি বজায় রাখতে চান তাহলে অবশ্যই বাড়িতে লাগান সাদা ফুলের গাছ। কন্যা রাশি, মন ভালো হবে আজ এমন কাজ করুন। বাড়ির ছোটখাটো কাজ করতে গিয়ে আজ অনেকটা সময় ব্যয় হবে আপনার, বাড়বে মানসিক চাপ। পরিবারের সদস্যদের সঙ্গে অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ তৈরি হতে পারে। প্রিয় মানুষের আসা ফোন আপনার দিনটাকে করে তুলবে আরো আকর্ষণীয়। পুরনো বন্ধুদের সঙ্গে আজ দেখা করার পরিকল্পনা করতে পারেন, এতেই কিন্তু আপনার মানসিক চাপ কমবে অনেকটা। স্ত্রীর ভালোবাসায় জীবন হয়ে উঠবে পরিপূর্ণ। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে ভগবান গণেশের মন্ত্র পাঠ করুন। তুলা রাশি, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে অবশ্যই অলসতা কাটিয়ে ওঠার চেষ্টা করুন। নিয়ন্ত্রণে রাখুন ওজন, না হলে সমস্যায় জড়িয়ে পড়বেন। বিনোদনের মধ্যে দিয়ে আজ ব্যয় হবে অতিরিক্ত সময় এবং অর্থ।
ভুল করেও প্রিয় মানুষ কিংবা পরিবারের সদস্যদের ওপর জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেবেন না। পরিস্থিতি যতই কঠিন হয়ে উঠুক, ধৈর্য ধরে সেই পরিস্থিতির মোকাবিলা করুন। আপনার শৈশবে যা পছন্দ ছিল এবার আপনি সেই কাজ করতে পারবেন সহজেই। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখতে চাইলে বিতরা গাছের শিকড় জলে সারা রাত ভিজিয়ে রাখুন। পরদিন সকালে ঘুম থেকে উঠে সেই জল করুন পান। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটানোর জন্য আজকের দিনটি সেরা। বকেয়া ঋণ সহজেই করতে পারবেন সংগ্রহ। নতুন প্রকল্পে বিনিয়োগ করতে চাইলে এবার সেই কাজ করতে পারেন। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে পাবেন নানান রকমের পরামর্শ। বৈদেশিক বাণিজ্যের সঙ্গে জড়িয়ে যারা আজ তারা পাবেন কাঙ্ক্ষিত ফলাফল। এই রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে সহজেই নিজের প্রতিভার জন্য প্রশংসিত হবেন। অবিলম্বে ত্যাগ করতে হবে অ্যালকোহল কিংবা ধূমপানের মতো অভ্যেস। প্রতিকার, পারিবারিক বন্ধন যদি মজবুত করতে চান তাহলে গরুকে খাবার খাওয়ান। ধনুরাশি, মানসিক পরিস্থিতি যাবে বিগড়ে। বৈবাহিক জীবনে আবদ্ধ রয়েছেন যারা, তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। তবে সন্তানের সুশিক্ষার কারণে ব্যয় হবে অতিরিক্ত অর্থ। রয়েছে স্ত্রীর সঙ্গে ডিনার ডেটে যাওয়ার কিংবা সিনেমা দেখতে যাওয়ার সম্ভাবনা। দুর্দান্ত মেজাজ বজায় থাকবে আজ। কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে কেউ করতে পারেন ষড়যন্ত্র, তাই অবশ্যই সাবধানে থাকবেন। আত্মীয় কিংবা প্রতিবেশী অথবা বন্ধুদের কারণে আজ আপনার বৈবাহিক জীবনে জটিলতা তৈরি হতে পারে। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে বাড়িতে সাদা চন্দনের শিকড় নীল কাপড়ে মুড়িয়ে রাখুন। মকর রাশি, জীবন ভরে উঠবে আনন্দে। পুরনো বন্ধুর সঙ্গে আজ সহজেই হবে সাক্ষাৎ। ব্যবসায় হবে দুর্দান্ত লাভ। তাড়াহুড়োর মধ্যে আজ ভুল করেও কোনো রকমের সিদ্ধান্ত নেবেন না। বন্ধুদের সঙ্গে কাটবে দুর্দান্ত সময়। অতিরিক্ত জ্ঞান এবং দক্ষতা অর্জনের জন্য অতিরিক্ত সময় এবং শক্তি ব্যয় হবে আপনার। কেনাকাটা এবং অন্যান্য কার্যকলাপ আপনাকে দিনের বেশিরভাগ সময় রাখবে ব্যস্ত। প্রতিকার, প্রেম জীবনকে যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে প্রিয় মানুষকে উপহার দিন। কুম্ভ রাশি, নতুন কিছু শিখতে পারবেন সহজেই। দীর্ঘদিনের স্বপ্ন এবার সহজেই করতে পারবেন পূরণ। পরিবারের সদস্যদের সাহায্য করতে গিয়ে ব্যয় হবে অতিরিক্ত সময়। হাজারো ব্যস্ততার মাঝে আজ নিজের জন্য অনেকটা সময় বের করে নিতে পারবেন। সুস্বাস্থ্য থাকবে বজায়। আপনার স্ত্রী আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেবেন। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নত করতে চাইলে কালো মরিচ, কালো ছোলা এবং এক টুকরো কাঁচা কয়লা একটি গাঢ় নীল কাপড়ে বেঁধে প্রবাহিত জলে নিবেদন করুন। মীন রাশি, অবসর জীবন উপভোগ করবেন সহজেই। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। শিশুদের সঙ্গে আনন্দ করে কাটাতে পারবেন আজকের অবসর সময়। প্রেম জীবন কাটবে সুখে। কাজের চাপ থাকা সত্ত্বেও আজ কর্মক্ষেত্রে থাকবেন উদ্যমী। নির্ধারিত সময়ের আগে সমস্ত কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। প্রতিকার, প্রেম জীবন আনন্দে ভরিয়ে তুলতে চাইলে প্রিয় মানুষের সঙ্গে সময় কাটান।